তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করি ভালো আছো তোমরা। তো তোমাদেরকে আমি একটি আজকে সিম্পল খুব সহজ সার্কিট দেখাবো। এটি এই সার্কিটটি খুবই কাজের। তো এই সার্কিটটি আমাদের কোথায় কাজে লাগবে এবং কেন সার্কিটটি আমরা বানাবো? তো এই সার্কিটটি আমাদের যে কাজে লাগবে, হয়তো আমরা কোনো জায়গায় একটা পয়েন্ট করলাম, তো পয়েন্ট আমাদের কানেকশানটি মানে কোনো একটা ডিভাইসের মধ্যে বা কোনো ভেতরে কোনো জায়গায় আছে, তো এমন একটি তার ধরো তোমরা যে তারটি আমাদের লুজ মারা চলবে না, বা লুজ মারলে সেইখানটি আমরা কিভাবে বুঝবো বাইরে থেকে। তো লুজ মারলেই বা কোনো কানেকশানে লুজ মারলে আমাদের যে এই সার্কিটটি তোমাদেরকে সিগন্যাল দেবে যে এখানে তারটি ফলস বা লুজ হয়ে গেছে। তো এটি জানার জন্য এই সার্কিটটি অবশ্যই বানাতে হবে। তো এই সার্কিটটি বানাতে বিশেষ কিছু কম্পোনেন্টস লাগেনি। আমাদের এই সার্কিটটি বানানোর জন্য সর্বপ্রথম লাগবে একটি B C five four seven transistor. এটি যে কোনো ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবে মাত্র পাঁচ টাকা দাম, বা যে কোনো পুরনো সার্কিট বোর্ড থেকেও তোমরা এটি পেয়ে যেতে পারো। আর লাগবে আমাদের একটি রেজিস্টর। তো রেজিস্টরটি আমি চৌষট্টি ওহমসের নিয়েছি। তো রেজিস্টরটি আমরা চৌষট্টি ওহমসের নিয়েছি। তোমরা চাইলে এটাই একশো ওহমস কিংবা একশো কুড়ি ওহমস তোমরা ব্যবহার করতে পারো, বা তিনশো তিরিশ ওহমস ব্যবহার করতে পারো। তো আমাদের একটি transistor, একটি রেজিস্টর আর কিছু এলইডি। তো কিছু এলইডি তোমরা এটি যটি খুশি এলইডি দিতে পারো, একটিও দিতে পারো, দুটিও দিতে পারো, তিনটিও দিতে পারো। তো আমি তোমাদেরকে চারটে চারটি এলইডি দিয়ে এটি দেখাবো। তো তোমরা এখানে বাজার ব্যবহার করতে পারো। বাজারটি ব্যবহার করলে কী হবে যে আমরা দূর থেকে এটি সিগন্যাল পাবো, এটি আওয়াজ দেবে একটি। আর এলইডি ব্যবহার করলে কী হবে, এলইডিটি আমাদের ইন্ডিকেটার হিসেবে কাজ করবে, এলইডিটি দেখতে হবে সবসময়। তো বাজারটি ব্যবহার করলে খুবই ভালো হবে, কেননা তোমরা যেখানেই থাকো আমাদের কোনো কানেকশানে গণ্ডগোল হলে তো এটিতে তোমাদেরকে দূর থেকে সিগন্যাল দেবে। তো দেরি করবো না, চলো বন্ধুরা দেখে নিই কীভাবে সার্কিটটি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কিপ করবে না, কিপ করলে বুঝতে পারবে না ভিডিওটি। তো এটি খুব সহজ সার্কিট এবং সিম্পল সার্কিট, এটা যে কেউ বানিয়ে দেবে। আমাদের প্রথমে B C five four seven ট্রানজিস্টারটি এভাবে আমরা সোল্ডারিং হোল্ডারে নিয়ে নেব। তারপর আমাদের যে এলইডিগুলো নিয়েছিলাম, তো এলইডিগুলো আমরা ঠিক এভাবে সোল্ডার করে নিয়েছি, নেগেটিভটি নেগেটিভে এবং পজিটিভটি পজিটিভে, পরস্পর একে অপরে সোল্ডার করে নিয়েছি। তোমরা এটি একটিও এলইডি দিতে পারো, অসুবিধা কিছু নেই। তো প্রথমে আমাদেরকে ট্রানজিস্টারের এই এই পিনটি হলো কালেক্টার, মাঝেরটি হলো বেস এবং এই ধারটি হলো ইমিটার, তিনটি পিন আমাদের। তো আমাদের প্রথমে এলইডির যে নেগেটিভটি আমরা ট্রানজিস্টারের কালেক্টর পিনের সঙ্গে এভাবে সোল্ডার করে দেব। তারপর আমাদের যে রেজিস্টারটি নিয়েছিলাম চৌষট্টি ওমসের নিয়েছি আমি, তোমরা একশো ওমস কিংবা দুশো কুড়ি ওমস, তিনশো তিরিশ ওমস এটি ব্যবহার করতে পারো। এই রেজিস্টারটি আমার লাগানোর কাজ হচ্ছে এলইডিটি যাতে ফিউজ না হয়ে যায়, তো সেই জন্যে এটি লাগানো। তো এভাবে আমরা রেজিস্টারটি সোল্ডার করে নেব। এরপর আমাদেরকে একটু তার নিতে হবে। তো তারটি নেওয়ার পর আমরা যে মাঝের বেসের পিনের সঙ্গে এবং আমাদের ট্রানজিস্টারের ট্রানজিস্টারের ইমিটার পিনের সঙ্গে সোল্ডার করে নেব। ঠিক এভাবে এভাবে সোল্ডার করে নেব। তো এরপর আমাদেরকে এইটিতে পাওয়ার দিতে হবে। তো পাওয়ার দেওয়ার জন্য আমরা এটি three point seven volt battery ব্যবহার করব। তো আমাদের এটি পাওয়ার দেওয়ার জন্য আমাদের যে পজিটিভটি, তো পজিটিভটি আমরা এলইডির পজিটিভে এবং ব্যাটারির যে নেগেটিভটি আমরা ট্রানজিস্টারের ইমিটারে এভাবে সোল্ডার করে দেবো। তো আমাদের পুরোপুরি সার্কিটটি কমপ্লিট। তো এটি আমরা এবার চেক করে দেখব এবং কিভাবে কানেকশান করতে হবে এবং কিভাবে এটি আমাদের কাজ করবে সেটি আমি তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, এটি খুবই কাজের জিনিস, বানিয়ে ঠিকঠাকভাবে কানেকশান করতে পারলে এবং ঠিকঠাক জায়গায় এটি ব্যবহার করতে পারলে। তো আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবে। এরকম ধরনের নতুন নতুন প্রজেক্টের ভিডিও আপলোড করা হয় আমার চ্যানেলে, তো সবার প্রথম দেখার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে ভিডিওটি আমাদের কেমন লেগেছে, এবং একটি অবশ্যই লাইক করবে। তো এখানে আমি একটি বাজার ব্যবহার করব। বাজারটি আমাদের এলইডির পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ, সিম্পল কানেকশান তোমরা দেখতেই পাচ্ছ। বাজারটি এভাবে কানেকশান করে দিয়েছি। তো এবার আমরা এটি চেক করে দেখব যে এটি কীভাবে কাজ করে। তো তোমরা যাই বা কানেকশান করো যে কোনো জিনিস, তো তোমাদের কানেকশান করার একটি তার এই তারটির মধ্যে কানেকশান করতে হবে। তো এমনভাবে কানেকশান করতে হবে যেমন সুইচ আমরা কানেকশান করি, এখানে একটি এবং এখানে একটি। তো এটি তোমাদেরকে বোঝানোর জন্য তোমরা আমি করেছি, তো তোমরা দেখলে ভিডিওটি বুঝে নেবে যে আমি কি বলতে চাইছি বা কি বোঝাতে চাইছি। তো এটি আমাদের কীভাবে কাজ করবে, আমাদের যে এখানে এখানে দুটি কানেকশান একসঙ্গে শর্ট আছে, তো ওই দুটি শর্টকে আমরা যদি আলাদা করে দিই এভাবে, তো আমাদের তোমরা দেখতে পাচ্ছ যে দুটি কানেকশান আলাদা হওয়ার মাত্রই আমাদের এলইডি ইন্ডিকেটার হিসেবে শো করছে এবং বাজারটি আমাদের বাজছে। মানে এখানে এখানে পয়েন্ট করলে মাঝখানে কোনো কিছু কোনো কারণে তোমরা দেখতে পারলে যে আমাদের এই দুটি তারের মধ্যে কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে গেলে একে অপরের সঙ্গে সংযোগ, তো আমাদের এটি অ্যালার্ম বাজছে এবং এলইডি ইন্ডিকেটার শো করছে। তো তখনই তোমরা বুঝে নেবে যে আমাদের কোনো জায়গায় ফলস হয়েছে। তো যে জায়গায় সেটিং করবে তোমরা সেই জায়গাতেই কাজ করবে। তো যে কোনো একটি তার সুইচের মতো কানেকশানটি করতে হবে তোমাদেরকে। তো তোমরা দেখতে পেলে এই দুটি তারের মধ্যে বিচ্ছিন্ন হলে আমাদের অ্যালার্ম বাজবে এবং ইন্ডিকেটার শো করবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম ধরনের বাংলায় সম্পূর্ণ বাংলায় ভিডিও দেখতে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।